একটা দেশ একেবারেই চাঁদের কাছাকাছি। একটা দেশ যেখানে ঘড়ি দেখা ছাড়াই সময় বলে দিতে পারবেন। একটা দেশ যেখানে আপনি কখনোই সোজাসুজি হাঁটতে পারবেন না। একটা দেশ যেখানে আপনি পানি ঢাললে তা উল্টো দিকে যায়। শুধু তাই না, এদেশে আপনার ছায়াও খুঁজে পাবেন না। হ্যাঁ, এমনই একটি অদ্ভুত দেশ রয়েছে আমাদের এই পৃথিবীতে। ইকুয়েডর দক্ষিণ আমেরিকার একটি দেশ। তাছাড়াও এটিকে পৃথিবীর দ্বিতীয় এবং সর্বোচ্চ রাজধানী বলা হয়। অদ্ভুত সব ঘটনা এবং অদ্ভুত সব লোকের পরিপূর্ণ এই দেশটি। এখানে এমন কিছু পাগলাটে ঘটনা ঘটে যা দেখলে আপনার নিজের কাছেই অবিশ্বাস্য মনে হবে। এই দেশে কিছু বিশেষ স্থান সরকার চিহ্নিত করেছে, তার মধ্যে একটি হলো এই দেশের একটি রেখা বা লাইন রয়েছে। কোনো পর্যটক এই লাইনটির উপর দিয়ে হাঁটার চেষ্টা করলেই পড়ে যায়। যারাই এই লাইনটির উপর দিয়ে হাঁটার চেষ্টা করে তারাই যে কোনো একদিকে পড়ে যায়, কখনোই সোজাসুজি হাঁটতে পারে না। এই দাগটার একটা বিশেষ কারণ আছে, এর পিছনে গ্র্যাভিটির একটি বিশেষ কারণ রয়েছে। এই দাগের মধ্যে মূলত পৃথিবীকে দুই ভাগে ভাগ করা হয়েছে। পৃথিবী যখন ঘুরতে থাকে তখন এই দাগের মাধ্যাকর্ষণ একেবারে কম থাকে, তাই আপনি যে কোনো একদিকে পড়ে যান। সাধারণত আপনি বসত বাড়িতে বেসিনে পানি ঢাললে বা ফেললে যা সময় আপনি বেসিনে পানি ফেলার সময় খেয়াল করবেন পানি নিচের দিকে পড়ার সময় চারদিকে ঘুরতে থাকে, কিন্তু এই স্থান সেক্ষেত্রে এমনটা হয় না। এই জায়গায় একটি বেসিনের জল ঢেলে দিলে সেটি নিচে যাওয়ার সময় বাম বা ডান দিকে ঘূর্ণায়ন হয় না এবং এখানে জলের কোনো ঘূর্ণায়ন নেই, সোজাসুজি তার নিচে পড়ে যায়। এই জায়গাটির আরেকটি মজার ব্যাপার হলো এখানে দাঁড়িয়ে থাকলে নিজের কোনো ছায়া পড়ে না, এমনকি এই স্থানে কোনো জিনিসের সিঁড়ির ছায়াও পড়ে না। এবং এর প্রধান কারণ হলো এই দেশটি পৃথিবীর একেবারে চ্যাপ্টা অংশে অবস্থিত। এখানে সূর্যের রোদ খারাপভাবে পড়ে, তাই কোনো বস্তুর ছায়া দেখা যায় না। এখানে ঘড়ির কোনো প্রয়োজনও পড়ে না, কারণ এখানে আপনি সূর্যের দিকে তাকিয়ে সময় বলে দিতে পারবেন। আসলে এই রেখাই পৃথিবীর দুইটি অংশে বিভক্ত করেছে, একটি উত্তর এবং একটি নর্থ। দক্ষিণের লাইনটি হলো বিষুবরেখা। যেহেতু বিষুব রেখার এই দেশটিতে অবস্থিত, তাই বিষুব রেখার ইংরেজি শব্দ the equator থেকেই এদেশের নামকরণ করা হয়েছিল ইকুয়েডর। পৃথিবী ঘোরার সাথে সাথে এর স্থানের একটি মাধ্যাকর্ষণ শক্তিতে বিষুবরেখা টেনে বাইরে বের করে দিচ্ছে, ফলে এই জায়গার মাধ্যাকর্ষণ শক্তি অনেক দুর্বল। একবার চিন্তা করুন এখানে বসবাস করা কতটা কঠিন। এখানকার একটি পর্বত যাদের খুব কাছাকাছি অবস্থিত মাউন্ট এভারেস্ট এর চেয়েও উঁচু একটি পর্বত রয়েছে। এই স্থানের পর্বতটির নাম মাউন্ট চিম্বারাজো। তবে বিষুব রেখার পৃথিবীর স্থিতির কারণে চিম্বারোজ মহাকাশের সবচেয়ে কাছের বিন্দু, অর্থাৎ যার সর্বোচ্চ চূড়া রয়েছে চাঁদের সবচেয়ে কাছে। প্রাচীন এই পর্বতটি পৃথিবীর সবচেয়ে পুরনো ভ্রমন্ত আগ্নেয়গিরি ছিল। সেই থেকে তারা আজও এই পর্বতটিকে পবিত্র মনে করে। ইকুয়েডর এর মানুষজন মনে করে এই পর্বতটি তাদের বাসস্থান, খাওয়া সহ সবকিছুর ব্যবস্থা করে দিয়েছে। তারা এই পর্বতটিকে পূজা করে। এই পর্বতকেই তারা তাদের দেবতা মনে করে। চিম্বারাজো পর্বত থেকে চাঁদের খুবই কাছে, এটা কাছ থেকে দেখা যায়। প্রচুর পর্যটক প্রতি বছর অদ্ভুত সৌন্দর্যে ভরপুর এই পর্বতটি দেখতে আসে। ইকুয়েডরের শুধু পর্বতই নয়, এখানে একটি দ্বীপও রয়েছে। 3 দিনের জন্য একটি নৌকা ভ্রমণ করে এই দ্বীপটিতে যাওয়া যাবে। এটি বিশ্বের সবগুলো দ্বীপের মধ্যে এক একই দ্বীপের মধ্যে একটি। গ্যালাপাগোস আইল্যান্ড নামে পরিচিত এই দ্বীপে 90,000টিরও বেশি প্রজাতি প্রাণী রয়েছে। বিশ্বের সবচেয়ে বড় কচ্ছপ, সামুদ্রিক ইগুয়ানা, পেঙ্গুইন এবং সিলামন সহ আরো বিরল সব প্রাণী এই দ্বীপে রয়েছে। এই দ্বীপটি প্রথম ইউনেস্কো হেরিটেজ নামে পরিচিত। এখানে বসবাসকারী প্রাণী অস্তিত্ব বিশ্বের আর কোথাও পাওয়া যায় না। এই অঞ্চলের বসবাসকারী মানুষগুলো একইভাবে আকর্ষণীয়, অদ্ভুত আর অস্বাভাবিকভাবে লোকজন বসবাস করে। এই প্যাগল গাছ দ্বীপটিতে এরা এতটাই পরিবেশ সচেতন করে রেখেছে যা দেখলে আপনার মন ভরে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।